শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো থেকো। আর এই দেখো, তো আমার শরীর খারাপ হওয়ার পরে কিন্তু আজকে কিন্তু ভিডিওটা করছি। তো আজকে যে এই ভিডিওটা আমি ছেড়েছি আজকে বৃহস্পতিবার, ওটা কিন্তু আমার আগের ভিডিও ছিল, সে সোমবারের ভিডিও। তো দেখো যত অসুস্থ হোক আমরা শুয়ে বসে থাকলে চলবে না, যেদিনকে একদম উঠতে পারি না সেদিন, তাও তো সেই ধরো সোমবার মঙ্গলবারে তো আমার খুব শরীর খারাপ ছিল, উঠতে পারিনি। তো সেদিনই সকালে উঠে কাজকর্ম করে নিয়েছিলাম। আর তাও জানো তো সেই শীত করছিল, তো পাড়ায় কালী পুজো ছিল, তো বিকালবেলা আমি স্নান করেছি, তো মানে জল ঢালতে পারছিলাম না, এতটাই ঠান্ডা লাগছিল জানো। তো ধরো পাড়ায় পুজো, তাও আমি একটু যেতে পারিনি জানো ঠাকুরদের কাছে, মানে এমনই অবস্থা ছিলাম আমি। তো আমার মেয়ে জানো তো বিকালবেলা একটু ঘুরতে না গেলে ভালো লাগে, না ভালো লাগে না ওর পড়া না থাকলে। তো সেদিনকে আমার মেয়েও যায়নি জানো। আর এই দেখো পাট শাক নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, পাট শাক ছাড়িয়ে ঘর দোর মুছে স্নান টান করা হয়ে গেল। আর আমি ভাত বসিয়েছি। তো তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, বলছে শরীরটা ভালো না। আর এইদিকে পয়সা বাঁধিয়ে রেখেছে, তো পয়সা দিচ্ছে না। তো হাতের অবস্থা যেন এমন অবস্থা তো বলার কথা নেই জানো। তো কাজ করে তো খাতা মাতা হিসাব, তোমাদের দাদাভাই একদম মানে লোকের সঙ্গে কথাই বলতে পারে না জানো তো। তো আমি কাজ করছি, তো আমার পয়সাটা তো আমি হিসাব করে নেবো, কী করে কী জানি। আমি বাড়ির থেকেও রাগ করলেই বাকি, খাতায়ও লিখাবে না, যা দেবে তাই বলে বলে আর কিছু মানে ইয়ে করাতে পারি না। আর এই কদিন ধরে পয়সা দিচ্ছে না, ওই তো ওরকমই পয়সা দেয় না, পরে যে কী করে সেই সব পয়সা ভগবান জানে। আর এই দেখো আমার কিন্তু ডালটা হয়ে গেছে, ভাত করে ডালটা করে দিয়েছি, আম দিয়ে ডাল করলাম। আর এই যে পেঁয়াজি ভাজছি, তো পেঁয়াজির মধ্যে না আমি ডিম দিয়ে দিয়েছি একটা ভেঙে। তো ডালের সাথে টক ডালের সাথে তো পেঁয়াজি ভাজা হলে খুবই ভালো হয়। আর এদিকে আমার পাট শাক ভাজবো, তো এই যে পেঁয়াজি ভেজে পাট শাকটা ভাজবো। তো সকল দিদিভাই, সকল বোনদেরকে, ভাইদেরকে, দাদাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা যে আমার ভিডিওটা দেখো তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর জানি না ভিডিওটা যে কতদিন আমি করতে পারবো তাও জানি না। আর জানো তো, আর না আমার ভিডিওর পরে এখন সত্যিই করি, কিন্তু এই যে আমার ওয়াচ টাইমগুলো না সব কমে কমে যাচ্ছে, কেন কি জানি। আজকে আমার মেয়ে বলছে এই যে যখনই আশির ঘরের ওপরে ওঠে তা আবার নিচেই নেমে যায়, কি জানি কিসের জন্য এরকম হয় সেটাই বুঝতে পারি না। তো এত কষ্ট করে ধরো আমি মোবাইলে নেটগুলো ভরে ভরে করি, আর এর পেছনে অনেক সময় লাগে জানো তো, প্রচুর সময় লাগে এর পেছনে। তার মধ্যে এই যে ভিডিওটা সেভ করা হয় না, তার জন্য তো আমার অনেক সময় লাগে। আর এই দেখো আমার রান্না হয়ে গেছে, টক ডাল, ভাজা ভুজা শাক, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে এখন বাসন ধুচ্ছি। তো ভাত দেখো বড়াতে না থাকলে যা হয়, তোমাদের দাদা ভাইয়ের মাথা আজকে গরম। তো আমার জানো তো মানে বদমাইশি যখন ভালো থাকে, আর বেশি সময় না অন্য মানুষ হলে যা করতো, কিন্তু কি করবো যখন একটু রাগ হয় হয়তো একটু দুটো কথা মানে একটু রাগ করি, আবার ইয়ে কী করবো বলো। ভাতের মধ্যে জল ঢেলে দিল যেন, আমি ভাতগুলো খেতে পারলাম না। তো ওই যে বড়া ভাজছিলাম তখন ওই যে চেয়েছে, তো আমি বললাম দাঁড়াও পরে নি বা ভেজে নিই। তো ওই যে মেয়ে দুই মেয়ে দুটো খেয়েছে, ওইতেই রাগ হয়ে গেছে জানো। পরে তো নিতে বলা হয়েছে, নেয়নি। ওই যে আমার বড়া ভাজা তো নিলই না, আমার ভাতগুলোর মধ্যে জল ঢেলে দিল, আমি খেতে পারলাম না জানো। তো এই রকম মানুষ জানো। আমি এই যে চোদ্দো বছর, এই যে আমার এই যে জুন মাসে তেরো তারিখ আসলে আমার চোদ্দো বছর পূর্ণ হবে, এইভাবেই সংসার করছি জানো তো। তোমাদের কি বলবো, তো আমার স্বামী এরকমই। তো দেখো এই যে আজকে কিন্তু ছাইগুলো কেটে এদিকে দিয়েছে, নিজেই দিয়েছে। এই যে মাথার মধ্যে যে কি আছে এটা কিন্তু আগাগোড়ায়। আর এই দেখো এখন কিন্তু একদম সন্ধ্যা সন্ধ্যার দিকে আবার ভিডিওটা শেয়ার করছি। তো দেখো একটা চাদরের জন্য দেখেছো তো, একটা চাদর শোকেসের মধ্যে আছে, ওটা তো আমি পাচ্ছি না। আর এই যে দুটো রং চটে গেছে, তো এই যে যে রং চটা চাদরটা পেতেছিলাম, তো পুচকুটা এসেছিলো, দিয়ে মেয়ে নিয়ে এসছে, ও আবার বিছনা ভিজাই ঠিজাই ধুয়ে গেল। তো এই যে সব নামিয়ে দিলাম। আর ওই যে সাদা চাদরটা নামিয়েছি, তো আমার শরীরটা চলছে না, আমি কাচতে পারলাম না জানো। সাদা চাদরটা, ক্যাথার উষার সব রেখে দিয়েছি। আর এই ক্যাথাটাও কিন্তু কাচতে হবে, ওই জন্যই ক্যাথাটা পেতে নিচ্ছি। আর ওই চাদর টাদর সব বের করেছি, পারলে সব কালকে কেচে নেবো। আর মেয়েদের জামা জামিগুলো কিন্তু কেচে দিয়েছি, যেইগুলো না কাচলে চলে না সেইগুলো কেচেছি। আর চাদর মাদরগুলো আর কাচছি না। তো গলাটা খুবই ব্যথা করছে। আর আর একটা দিদিভাই জিজ্ঞাসা করেছো ভিডিও আমি কিভাবে করি। তো ভিডিও করি দিদিভাই, এতে তো আমি অত বলতে পারবো না। তো ভিডিও ছোট ছোট করে ধরো ভিডিওটা করি, করে তারপরে ইনশটে গিয়ে কাটিং করে ওটাকে এডিট করে মানে ঠিক করতে হয়, তারপরে সেইটাকে সেভ করতে হয়। তো না, আর এই দেখো আমি ক্যাথা ট্যাথা পেতে নিলাম, বিছনা গুছিয়ে নিলাম। তো ক্যাথাটা পেতে তাও ধরো একরকম লাগছে। আর এই যে চাদরগুলো কিন্তু কালকে আমার যতই শরীর টরীর খারাপ থাকুক কালকে আমি সব কেচে নেবো। আর কালকে কিন্তু আমার দুনিয়া কাচতে হবে, একটা না তিন চারটে বিছনার চাদর তো গায়ে দেওয়া হয় সেইগুলো। আর এই দেখো আমি এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর মেয়েদের জামা কাপড় মানে এইগুলো কালকে কাচা ধোয়া করতে হবে, এখানেই ধুয়েছি। আর এই যে মেয়েদের ঢপের মধ্যে সব ধুয়ে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা, আমি এই যে যখনই ভয়েস দিই তোমরা আমার ভিডিওতে কিন্তু বাইরের ভয়েস পাবেই, কি করব। আর এই ফোনটা কেউ সে ঠিক করতে পারছে না, এখন আমার ভাই ঠাকুর ঠাকুর করে যদি ভাই করে দিতে পারে পারে তাহলেই ভালো। তো ভাই বলেছিল আজকে যাওয়ার কথা জানো তো, বলেছিলাম ফোন করে। তো আমার ভাই কিন্তু ভালোই পারে সব কিছু, ও কিন্তু ফোনের ব্যাপারে সব কিছু পারে। তো এর আগেও আমার ফোন অনেক কিছু ঠিক করে দিয়েছে। আর একটা দোকানের ভাই ঠিক করে দেয়, সেই ভাইটা তো বললো হলো না। তো এখন ওই ভাই, আমার ভাই যদি পারে তো কালকে দেখি যাব, আজকে যাওয়ার কথা ছিল তো যাওয়া হলো না। এই যে তোমাদের দাদা ভাই রাগারাগি করলো ভাত, নাহলে তোমাদের দাদা ভাইকে পাঠিয়ে দিতাম। আর এই দেখো আমার মেয়ে দুটোকে পড়তে বসিয়েছি। তো ওই যে সন্ধ্যেবেলা ওরা পড়তে বসে, আর পাশে কিন্তু আমার বসে থাকতে হয়, নাহলে কিন্তু ওরা পড়ে না। আর স্কুলের এই যে হোমওয়ার্ক করছে আমার ছোটো মেয়ে, ওর কিন্তু স্কুল প্রাইভেটের হাতের কাজ করতে গেলেই দেরি হয়ে যায়। আর এই যে বড়টা পড়তে বসেছে, কালকে শুক্রবার ওর আবার সেই ভোরবেলা পড়া আছে।
আর এই কিন্তু এখন কিন্তু খাওয়া দিচ্ছে। তো আমি যখন ধরো ইয়ে করছিলাম, বিছনা গুছালাম না, তখন থেকেই কিন্তু খাওয়া দিচ্ছিল। আর সন্ধ্যাবাতিটা কিন্তু আমার ছোটো মেয়ে দিয়ে দিয়েছে আজকে। তো ধরো আমি পড়ার সিনটা দেবো, আমি পড়ার আওয়াজ ভয়েসটা দেবো ভেবেছিলাম, তো মেয়েরা পড়ছিলো তো দিতে পারলাম না। ধরো বাইরে পাশের থেকে টিভির আওয়াজ টাওয়াজ খুব অনেক আওয়াজ আসছিলো, ওই সব আওয়াজের জন্য দিতে পারলাম না। আর এই দেখো এদিকে বিশাল বিদ্যুৎ চমকাচ্ছিলো, আর এই দেখো বৃষ্টি হচ্ছে। তো এই যে বৃষ্টিকাল আসছে, আমার কষ্টের আর শেষ নেই, রান্না করাও কষ্ট, আর এই যে কলপাড়ে আর কাজ করা। কলপাড়ে তো তোমরা জানোই কলপাড়ে এর আগে প্রচুর জল জমেছিল। আর এই যে এখন আমি চা খাচ্ছি, এক কাপ চা খেয়ে নিয়েছি, আর এখন আবার এক কাপ চা খাচ্ছি। আর এই যে আমার মেয়ে টিফিন বাটিগুলো নিয়ে হিসাব করছে টিফিন নিয়ে যাবে। তো টিফিন কিন্তু ওদেরকে আমরা সেরকম করে দেওয়া হয় না, পয়সাটাই বেশি দিয়ে দেওয়া হয়, টিফিনটা কমই করে দেওয়া হয়। তো বলছে মা এরপর এর মধ্যে টিফিন নিয়ে যাবো, কেক টেক যা হোক তাই নিয়ে যাবো। হ্যাঁ ছোটোটা জানো তো যা করবে ওর মান না দিলে হয় না। এই যে আমি দুপুরে রান্না করছি, তো একটা কি মাংস না কি নিয়ে আসলো, খেতে খেতে আমার মুখে দিল। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমার একটু পাশে থেকো। আর এই দেখো আমার মেয়ে বিদ্যুৎ চমকাচ্ছে, বিশাল জোরে মেঘ ডাকেছে, আর ওই দেখো আমার জড়িয়ে ধরেছে, দেখেছো? মানে যখন ওরকম হয়েছিল না, ওর থেকেও বেশি জড়িয়ে ধরেছিল। শুভরাত্রি, সবাই ভালো থেকো।